Internet Vairal আবির তৈরি। তা আমিও চটপট আজকে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম আবির। সামনেই তো রং খেলা আসছে, আর বেশি দিন দেরি নেই। তো এরকম যদি আবির বাড়িতেই তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কেনার কী প্রয়োজন। তো চলো বেশি বকবক না করে চটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি বাড়িতেই কি করে আবির তৈরি করে ফেলবে। কত সুন্দর হয়েছে দেখো। তো প্রথম আমি তোমাদেরকে দেখাবো অর্গানিক একটা আবির তৈরি করে, একদম কোনো রকম কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল মুক্ত যেটাকে বলে, ধনে পাতা দিয়ে। তো ধনে পাতা মানে বুঝতেই পারছো এটা সবুজ কালার হবে, তো তার জন্য আমি ভালো করে ধনে পাতাগুলোকে ধুয়ে তো এখানে পেস্ট করে নিয়েছিলাম। আর এরবার আবার একটা ছাঁকনি দিয়ে আর তলায় একটা বাটি রেখেছি। এবার এইটার রসটা পুরোটা আমি নিয়ে নেবো, পুরো চেপে চেপে শুধু রসটা নেবো, একটুও যেন পাতার কিছু না পড়ে, তার জন্য এটা দেখো একদম চা ছাঁকার যে ছাঁকনি হয় তাতে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিতে হবে যাতে ব্যাটারটা পুরো একদম খুব পাতলাও না হয় আবার খুব ঘনও না হয়। তো এরকম করে আমি মিশিয়ে নিলাম দেখো। আর এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল, এটা হচ্ছে ফ্লেভার হওয়ার জন্য যাতে গন্ধটা ভালো হয়। তোমরা যে কোনো ফ্লেভারই দিতে পারো বা ঘরে যদি কোনো রকম আতর থাকে সেটাও তোমরা ইউজ করতে পারো। এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে কেমিক্যাল দিয়ে যেই আবিরটা তৈরি হবে। তো এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, মানে বুঝতে পারছো দুটো রঙের আবির তৈরি হবে। ওটা তো তোমাদেরকে দেখালাম একদম অর্গানিকভাবে কোনো রকম কেমিক্যাল ছাড়া। আর এবার আমি এখানে ফুড কালার ইউজ করব। তো প্রথমে আমি এটা ইয়েলো ফুড কালার দেখতেই পাচ্ছ, হলুদ কালারটা নিয়ে নিয়েছি, এর সাথে মিশিয়ে নেবো। আর আরেকটা দিয়ে দেবো হচ্ছে রেড কালার, লাল কালার। তো আমি এখানে একটা ভুল করে ফেলেছি, এখানে দুটো চামচ ইউজ করা উচিত ছিল, তো আমি একটা চামচ দিয়ে যেহেতু দিয়েছি তাই জন্য দেখো কালারটা একটু মিশে গেছে। তো যাই হোক, তো এবার একটু পরিমাণ মতো জল দিয়ে নেবো। জল দিয়ে ভালো করে এটাকে আমি গুলে নেবো, দুটোকেই গুলে নেবো। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে আবির তৈরি করতে পারো। খুব সুন্দরই হয়েছিল আবিরটা, প্রথম ভিডিওতে তোমরা দেখতেই পেলে শুকিয়ে যাওয়ার পর ঠিক কতটা মানে কীরকম কী হয়েছিল। তো আমি তো ফার্স্ট টাইমই এটা ট্রাই করলাম। তো এগুলোতেও আমি এরকমভাবে গোলাপ জল দিয়ে দেবো যাতে সেন্টটা ভালো হয়। আর সত্যি কথা বিশ্বাস করো, আবির হওয়ার পর কিন্তু সেন্টটাও কিন্তু পুরো একদম দোকানে কেনা আবিরের মতনই হয়েছিল। তোমাদেরকে আমি দুরকমভাবেই ট্রাই করে দেখালাম। একটা হচ্ছে একদম অর্গ্যানিক, মানে কোনো রকম ফুড কালার কোনো রকম কেমিক্যাল ইউজ না করে, আর এইটা তোমাদেরকে দেখালাম ফুড কালার ইউজ করে। তো তোমরা মন করলে এই হলুদ আর লালটা কিন্তু অর্গানিকভাবেও করতে পারো। হলুদটা গাজর দিয়ে, লালটা হচ্ছে বিট দিয়ে করতেই পারো। আর সবুজ যে ধনেপাতা দিয়ে আমি করেছি সেটা তোমরা পালং শাকেও ইউজ করতে পারো। তো আমার তিনটে কালারই রেডি হয়ে গেছে দেখো। এবার এটাকে একটাই কাজ হচ্ছে শুকোতে দেওয়া। কড়া রোদে 2 থেকে 3 দিন শুকোতে দেবো। আর আমার কিন্তু একদিনেই শুকিয়ে গিয়েছিল মোটামুটি। আর শুকনো হওয়ার পর ঠিক এরকম অবস্থা হয়েছিল দেখো, শুকনো হওয়ার পর ঠিক এরকম হয়েছিল। এবার এটাকে আমি ভালো করে তুলে নেবো, বাটির থেকে আলাদা করে নেবো। তোমরা মন করলে কোনো রকম থালা বা প্লেটেও দিতে পারো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আর এরকম হয়ে যায়। দেখো তলাটা একটু একটু ভিজা আছে, তো ওই জন্য আমি কি করব, এটাকে ভালো করে গুঁড়ো করে আরও দু একদিন রোদে দেবো, ভালো করে রোদটা উঠলে। দেখলাম ওপরটা ভালোই শুকিয়ে গেছে, কিন্তু তলাটা দিয়ে হালকা হালকা ভেজা আছে। তো কত সুন্দর হয়েছে দেখো, এরকমভাবে হাত দিয়ে একটু নেড়ে নিতে হবে। আর পারলে তোমরা মিক্সি বা পাটা পুতোতেও কিন্তু ভালো করে মিক্স করে নিতে পারো। আর এই যে হয়েছে আমার আবির লাস্ট ফিনিশিং। তো রোদে দেওয়ার কারণে লাল কালারটা আরেকটু হালকা হয়ে গেছে। আর এই সবুজ কালারটা দেখতে পাচ্ছি, এটা যেহেতু অর্গানিক, কোনো রকম মানে ফুড কালার বা কোনো রকম কেমিক্যাল ইউজ না করে করেছি, তাই জন্য কিন্তু সবুজ কালারটা ঠিক এরকম এসছে, ধনেপাতা দিয়ে যেটা তৈরি করা হয়েছিল। তো খুবই সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর গালে লেগে যাচ্ছে, এটা লাগিয়ে মানে গালে লাগিয়ে তোমাদেরকে দেখালাম। তোমরাও কিন্তু বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো। সামনেই হোলি আসছে, তোমরা কিন্তু নীলকণ্ঠ ফুল দিয়ে নীল কালার করতে পারো, বা হোক গাঁদা ফুল দিয়ে হলুদ কালার করতে পারো, বিট গাজর দিয়ে করতে পারো, অর্গানিকভাবে তৈরি করতে পারো। দেখো বাচ্চাদেরও কিন্তু এটা গালে লাগালে খুবই ভালো, কোনো রকম কেমিক্যাল ছাড়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর আমার তো খুবই ভালো লেগেছে বানিয়ে, মানে বানানো পুরো একদম আবিরের মতনই হয়েছে, সেন্টটাও আবিরের মতো এসছে। তো এরকম যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর দোকান দিয়ে কেনার কোন দরকার আছে বলো। আমি তো বানিয়ে ফেলেছি, তোমরাও চটপট এবার বানিয়ে ফেলো আবির। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে।